আজকাল একটা তুমির অভাব খুব করে টের পাচ্ছি আমার গহীন কন্দরে। সেই তুমিটার অভাবে আমার বিশাল সাম্রাজ্য পতিত পড়ে থাকছে। আমি একাকিত্ব বোধ করছি। একটা তুমির অভাব যে কি ভীষণ পীড়া দিতে পারে তা কেবল ঈশ্বর জানেন। আজকাল সেই তুমিটার সাথে আমার ভীষণ ভাব হয়ে গেছে। আমরা একসাথে অনেকটা সময় কাটাতে পারছি, কথা বলছি টপাটপ। আমাদের কথার স্রোত বয়ে গিয়ে পড়ছে সমুদ্রে। আমরা কথা পারছি, কথার পিঠে কথা সাজাচ্ছি, মালা গাঁথছি। মোট কথা, তুমির অভাবটাকে মনের মধ্যে পোক্ত আসন গাড়তে দিতে চাচ্ছি না। কারণ আমি জানি এই তুমিটাকে পাওয়া অত সহজে নয়। সেই তুমিটা বড্ডই অন্যরকম যে বাস্তবতার সাথে এই পৃথিবীর মায়াজালে আটকানো তুমিগুলোর সাথে তার বড্ডই অমিল। আর সেই তুমিটাকে আমার পাওয়ার বড় বেশি লোভ জেগেছে। একসময় রাতের আকাশে তারাদের পাহারা বসিয়েছিলাম সেই তুমিটাকে খুঁজে দিতে, কিন্তু তারা অপারগতা জানালো। পাখিদের কাছে গিয়ে খুব করে মিনতি জানিয়েছিলাম তুমিটাকে এনে দিতে, তারাও ছিল নির্বিকার। ভাবছি এইবার তুমিটাকে পাওয়ার আশা ছেড়েই দেব। অধরাকে যখন ধরতেই পারবো না, তখন মনের মধ্যে অমন স্বপ্নকে পেলে পুষে বিস্তার ঘটানোর কি মানে? কিন্তু বিশ্বাস করো, তেমন একটা তুমির খুব অভাব আমার।